পবিত্র কোরআনে রমজান মাসের কথা সরাসরি উল্লেখ করা হয়েছে মাত্র চারটা আয়াতে সুরাভাখেরা অধ্যায় দুই আয়াত একশো তিরাশি আয়াত নাম্বার একশো চুরাশি আয়াত একশো পঁচাশি তারপর একশো সাতাশি পরোক্ষভাবে আরও কয়েকটা আয়াতে আছে তবে প্রত্যক্ষভাবে চারটা আয়াতে তাই বেশিরভাগ নিয়মের ভিত্তি হল হাদিস কিছু বিশেষজ্ঞ ব্যবহার করেছেন জয়ীফ হাদিস কেউ নিয়েছেন মধু হাদিস কেউ নিয়েছেন সহি হাদিস আমি এখানে যে উত্তরগুলো দেব সেটা বেশ কয়েকজন বিশেষজ্ঞের দৃষ্টিভঙ্গি অনুযায়ী আমি শুধু সেই সব বিশেষজ্ঞগণকেই বেছে নিয়েছি যাদের মতামত কোরআন এবং সৈহাদিস অনুযায়ী বলে মনে হয়েছে এগুলো হয়তো দর্শকদের দৃষ্টিভঙ্গির সাথে না মিলতে পারে যেটাতে তারা অভ্যস্ত দুলিল্লাহ এবার আপনাকে প্রশ্ন করা আরম্ভ করি রোজার প্রস্তুতি সম্পর্কে আমাদের নবী মোহাম্মদ সল্ল্লাহ আলহাসাল্লাম তিনি রমজান মাসকে কিভাবে স্বাগত জানাতেন রমজান উপলক্ষে কী প্রস্তুতি নিতেন এরকম একটা হাদিস আছে সোহিব বুখারিতে খণ্ড নম্বর তিন বুক অব ফাস্টিং হাদিস নম্বর এক হাজার নয়শো উনসত্তর আমাদের নবীর স্ত্রী হজরত আয়েশা রাদি আলহান তিনি বলেছেন যে নবী তিনি রমজান মাস ছাড়া অন্য কোন মাসেই সবগুলো দিন রোজা থাকতেন না আর অন্যান্য মাসগুলোর মধ্যে সাবান মাসে তিনি সবচেয়ে বেশি রোজা রাখতেন তাহলে এই হাদিস থেকে আমরা জানতে পারি যে নবী মোহাম্মদ সাল্লা সাল্লাম পবিত্র রমজান মাসকে স্বাগত জানানোর জন্য তার আগের মাসে অন্যান্য মাসের চেয়ে বেশি রোজা রাখতেন আর সেটা হচ্ছে সাবান মাস এভাবে আমাদের নবী রমজান মাসের জন্য প্রস্তুতি নিতেন এছাড়াও আপনারা দেখবেন আরেকটা আছে তিরমিজিতে অধ্যায় নম্বর পঞ্চাশ হাদিস নম্বর তিন হাজার চারশো একান্ন বলা হয়েছে যে তালাহা রাজি আল্লাহ আনহ তিনি তার বাবার উদ্ধৃতি দিয়ে বলেছেন যে উনার বাবা তার মানে তালাহার দাদা তিনি বলেছেন যখনই আমাদের নবী নতুন চাঁদ দেখতেন তখনই আল্লাহর কাছে দোয়া করতেন আর বলতেন হে আল্লাহ এ মাসে আমাদের রহমত করো তখন তিনি সেই মাসের নামটা বলতেন তারপর বলতেন এই মাসে তুমি আমাদের বিশ্বাসের পথে অটল রাখো এভাবে আমাদের নবী আল্লাহ সাবান তাল্লাহর কাছে দোয়া করতেন যখনই তিনি নতুন মাসের চাঁদ দেখতেন শুধু রমজান মাসের নতুন চাঁদ দেখলে যে তিনি এভাবে দোয়া করতেন তা নয় সব মাসের নতুন চাঁদ দেখলে তিনি এটা করতেন আর তিনি পবিত্র রমজান মাসে বিশেষভাবে যেটা করতেন সেটা হচ্ছে তিনি এই পবিত্র মাসের আগমনের কথা লোকজনকে জানিয়ে দিতেন আর এটার উল্লেখ আছে মসনদ আহমেদে খণ্ড নম্বর দুই পৃষ্ঠ নম্বর দুশো তিরিশ হাদিস নম্বর সাত হাজার একশো আটচল্লিশ যে নবীম মোহাম্মদ সাল্লাম তিনি লোকজনকে বলতেন যে তোমরা সবাই শোনো এই রহমতের মাস এখন তোমাদের সামনে আর আল্লাহ আল্লাহআ আদেশ দিয়েছেন যে এই মাসে তোমরা রোজা রাখবে আর বেহেশতের দরজা এই পবিত্র মাসে খোলা থাকবে দোজখের দরজা বন্ধ হয়ে যাবে শয়তানের সময় সেকলে বাঁধা থাকবে আর এই পবিত্র মাসে একটা রাত থাকবে যেটা হাজার মাসের চেয়েও অনেক উত্তম যদি কেউ এই মাসে আল্লাহ তাআলার রহমত থেকে বঞ্চিত হয়ে যায় সে আসলে একজন হতভাগ্য তাহলে এখানে আমরা জানতে পারলাম যে নবী মোহাম্মদ সাল্লা সাল্লাম কিভাবে এই মাসকে স্বাগত জানাতেন তিনি তখন লোকজনের কাছে এই পবিত্র মাস আগমনের সুসংবাদটা পৌঁছে দিতেন মাসা আল্লাহ